এই প্রশ্নটা আমি রাখতে চাই। সংবাদ মাধ্যম সারা বছর সরকারের অন্যায় অবিচারগুলোকে তুলে ধরে, ঠিকই করে, কিন্তু নির্বাচন আসলেই সংবাদ মাধ্যম রাজ্যের শাসক দলের পক্ষ নিয়ে কথা বলে। এটা কিন্তু বারবার দেখা গেছে। সেটা কিন্তু একটা দুর্ভাগ্য যে সেই সময় অন্যায় অবিচারগুলোকে কার্যত লুকিয়ে রাখে। সেটা আমার চোখে অন্তত বারবার ধরা পড়ে যে লাস্ট 15 বছরে আমার অভিজ্ঞতা বলছে যে সারা বছর সংবাদ মাধ্যম যে ভূমিকা আমি দেখি, যথেষ্ট ইতিবাচক ভূমিকা। সরকারের ভুল ত্রুটি অন্যায় অবিচার তুলে ধরাটাই কাজ, কিন্তু নির্বাচন আসলেই সংবাদ মাধ্যমের কি হয়ে যায় আমি জানি না, কোন জায়গা থেকে তাদের প্রভাব তৈরি হয় আমি জানি না, কোন স্বার্থ কাজ করে আমি জানি না। তারা সেই সময় কার্যত শাসক দলের হয়ে কথা বলেন। শাসক দলের শত অন্যায় অবিচার সারা বছর যেগুলো তারা বলছিলেন সেগুলোকে কার্পেটের তলে রেখে দেন। কেন রাখেন একমাত্র তারাই বলতে পারবেন। প্রকল্প কি দীর্ঘস্থায়ী হবে? একেবারে উত্তর না। রাজ্য সরকার 8 লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছে। এই 8 লক্ষ কোটি টাকা ঋণ নিয়ে এই 1 কোটি বেকারকে ভাতা দিতে পারবে না। এর আগেও আপনারা জানেন 2013 সালের বাজেটে যুবশ্রী প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। রাজ্য সরকার বলেছিল যে যুবশ্রীর পোর্টালে নাম লেখাতে 17 লক্ষ বেকার যুবক তখন নাম লিখিয়েছিল 1000 টাকা ভাতা পাবে বলে। মাত্র 1 লক্ষ বেকারদের ভাতা দেওয়া হয়েছিল, বাকি 16 লক্ষ নাম লেখানো বেকার কেউ ভাতা পায়নি। ভোটের রাজনীতির কনটেক্সটে এবার 2-3 মাস হয়তো পাবে ভাতা, তারপরে আপনারা দেখবেন যে যুবকরা ভাতা পাবে না। এবং এই যে অর্থনীতিটা মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন, তার ফলে আপনারা দেখবেন গ্রামে 11 সাল থেকে 16 সাল পর্যন্ত যে ধরনের রাস্তা ছিল, আপনার শহরাঞ্চলে যে ধরনের রাস্তা ছিল, সেই রাস্তাগুলো ভেঙে যাওয়ার পরে কিন্তু আর ঠিকমতো নির্মাণ হয় না। আপনারা লক্ষ্য করবেন আপনার অঞ্চলে যে ত্রিফলা লাইট ছিল বা বাতি ছিল, সেই বাতিগুলো এখনো কিন্তু আর জ্বলে না, অর্থাৎ রাস্তা অন্ধকার থাকে, তাতে মেয়েদের নিরাপত্তা বিঘ্নিত হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার ভাতার রাজনীতির মধ্যেই আটকে আছেন। আপনারা নিশ্চয়ই আপনাদের অভিজ্ঞতা হচ্ছে যে বিভিন্ন প্রাথমিক স্কুলগুলোতে একজন শিক্ষক, কোথাও কোথাও শিক্ষক নেই, কোথাও প্রাইমারি স্কুলগুলো কেবলমাত্র ছাত্রের অভাবে ধুঁকছে। এই সমস্ত কিছুর মধ্য দিয়ে গরিব মানুষের উপর কিন্তু সরাসরি আঘাত আসছে। গরিব মানুষ বাধ্য হচ্ছে পাশে প্রাইভেট স্কুলে ভর্তি করতে মাসে 1000, 1500, 2000 টাকা বিনিময়ে। অর্থাৎ আপনি ভাতা পাচ্ছেন 1500 টাকা, অথচ আপনার সন্তানকে বাধ্য হচ্ছেন প্রাইভেট স্কুল, প্রাথমিক স্কুলে ভর্তি করতে, যেখানে আপনার 2000, 3000 টাকা চলে যাচ্ছে। ফলে আমি আপনাদেরকে খুব স্পষ্ট করে বলতে চাই, এই বেকার ভাতা কিন্তু দীর্ঘস্থায়ীভাবে মমতা বন্দ্যোপাধ্যায় চালু মানে কার্যকারী করতে পারবে না, চালু রাখতে পারবেন না। ইতিমধ্যেই যুবশ্রী প্রকল্পে 17 লক্ষ যে বেকারের নাম লিখিয়েছিলেন, তাতে 1 লক্ষ বেকারকে তিনি কেবলমাত্র মানে কিছু সময়ের জন্য ভাতা দিয়েছিলেন। 16 লক্ষ বেকার বঞ্চিত হয়েছে, বলা যায় তাদের উপর অন্যায় করা হয়েছিল। আজকে আপনারা লাইনের পর লাইনে দাঁড়িয়ে আছেন, ঘন্টার পর ঘন্টা যুবকরা লাইনে দাঁড়িয়ে আছে, পড়াশোনা করবার পর চোখে জল বাবা মারা ফেলছেন। এ রাজ্য সরকার যতদিন আছে আপনাদের কিন্তু ভাতাজীবী হয়েই থাকতে হবে। এটাই আপনাদের ভবিতব্য, এটাই আপনাদের কপাল। আজকে আপনারা এই প্রশ্নটা কেউ করবেন না যে দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলতেন যে এই রাজ্যে নাকি 40% চাকরি তৈরি করেছেন, এই রাজ্যে নাকি 50% চাকরি তৈরি করেছেন, চাকরি সৃষ্টিতে বা কর্মসংস্থান সৃষ্টিতে ভারতবর্ষের মধ্যে নাকি পশ্চিমবঙ্গই প্রথম রাজ্য। আজকে আপনারা প্রশ্ন করবেন না, যদি আপনারা চাকরি এত তৈরি করে থাকেন তাহলে আজকে ভাতার লাইনে কার্যত জনসমুদ্র কেন? আজকে এই প্রশ্নটা আপনারা কেউ করবেন না যে দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায় আপনার আমার টাকায় বিজ্ঞাপন দিয়েছেন, করদাতাদের টাকায় বড় বড় বিজ্ঞাপন দিয়েছেন, বিভিন্ন সংবাদপত্র, সংবাদ মাধ্যম, তারা তো সুবিধেবাদী, তারা বিজ্ঞাপন পায়, তাদের মতন করে ন্যারেটিভ তৈরি করে। নির্বাচন আসলে এক ধরনের ন্যারেটিভ, সারা বছর আরেক ধরনের ন্যারেটিভ তারা চালু করে। ফলে আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বছরকে বছর দাবি করেছে যে কর্মসংস্থানে পশ্চিমবাংলা 1 নম্বর রাজ্য, সবচেয়ে বেশি কর্মসংস্থান এখানে হয়েছে, 40-50% গল্প উনি শোনাতেন। আজকে এতই যদি কর্মসংস্থান হয়ে থাকে তাহলে আজকে জেলায় জেলায় বেকারদের লাইনের পর লাইন, হাজার হাজার লাইন, জনসমুদ্র একটা ফর্ম নিয়ে কেবল 1500 টাকা পাওয়ার জন্য। ফলে এটা মানে বাস্তব। ফলে এইরকম একটা পরিস্থিতিতে আমার যেটা মনে হয় যে আমাদের রাজনীতি জয় হয়েছে, রাজনীতির বড় জয় হয়েছে, কিন্তু অর্থনীতির পরাজয় ঘটে গেছে। আমাদের শাসকরা নিশ্চিত করলো শাসন ব্যবস্থা, কিন্তু আমাদের বেকাররা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়ল। আর যখনই আপনি বেকার ভাতা নিচ্ছেন, আপনি নাগরিক হিসাবে দাবি সত্যি চাকরির জন্য করতে পারবেন? আপনি যতই বেকার ভাতা নিচ্ছেন, চাকরির দাবিদার হিসাবে আপনার ভূমিকা কি থাকবে আদতেও?
আপনি ভাবতে পারেন আজ সকাল থেকে বেকার যুবকদেরকে দাঁড় করিয়ে দিয়েছে লাইনে বেকার ভাতার ফর্মের জন্য। এটা অনলাইনে করা যেত না? আপনি বলুন, এটা পাবেও না। এর আগে 2013 সালে 17 লক্ষ ফর্ম ফিল আপ করেছিল, দেয়নি 17 লক্ষ যুবককে। এটা ভোটের আগে এসব করছি সবাই জানে, পাবে না কেউ। তুই অনলাইনে করে দিতে পারতিস। আপনি বলুন তো, সোনাচূড়ার একটা যুবক, সে নন্দীগ্রাম বিডিও অফিসে আসতে গেলে 100 টাকা খরচ আছে তার, ট্রেকারে 30 30 60 টাকা খরচ আছে, টোটোতে গেলে 50 50 100 টাকা খরচ আছে। সে সকালবেলা 8টা থেকে লাইন দিয়েছে, বাড়ি থেকে না খেয়ে এসছে। অত সকালে গ্রামে কারোর বাড়িতে খাওয়ার হয় না, তাকে বাড়ি ফিরতে হচ্ছে 6টার সময়। তার না হয়েছে খাওয়া, বা হোটেলে যদি গেছে 80 টাকার কম মিল পাওয়া যায় না। আপনি বলুন, 200 টাকা করে গড়ে পশ্চিমবাংলার যুবকদের কাছ থেকে খরচ করিয়ে দিলি, লাইনে দাঁড় করিয়ে, লম্বা লম্বা লাইন, এটা অনলাইনে করা যেত না? সবার হাতে ফোন আছে, মোবাইল ফোন, তাতে সে অনলাইন করে। এখন কোনটা অফলাইনে হয়, সব অনলাইনে হচ্ছে। এই মুখ্যমন্ত্রীর টেন্ডেন্সিটা হচ্ছে যেভাবেই হোক মিথ্যাচার করো, ক্ষমতা দখল করো।
বেকার যুবকদের এটা কি কোথাও
ভাতা দেওয়া না, ভাতার লাইনে দাঁড় করানো, এটা অপমান।
একটা তৃণমূল
মাস্টার ডিগ্রি একজন, তাকে তুমি 1500 টাকা ভাতা দিবে বলে ডেকে নিয়ে এসছো, কবে দিবে তার ঠিক নেই। আমি তো দাবি করছি, এর আগে 17 লক্ষ যে বেকার যুবকের কাছ থেকে ফর্ম নিয়েছিল যুবক যুবতী, তার তালিকা প্রকাশ করো, তার কেজি দরে বিক্রি করলে কিনা সেই ফর্মগুলো করো। এবং শুনে আমি একটু আগে শুনে এলাম রিসিভ কপি দিচ্ছে না, রিসিভ কপি দিচ্ছে না। এগুলো কি কেজি দরে বিক্রি করবে নাকি দাঁড়িপাল্লাতে?
দাদা, কোথাও কি একটা তৃণমূল অ্যাডভান্টেজ পাবে বলে মনে হচ্ছে এই যে?
ও সব লোক নয়। হিন্দু যদি বাঁচতে চাও বিভেদগুলো এক হও। ঘাড়ের কাছে এসে গেছে জামাত, মানুষ বিজেপিকে আনবে, মহিলারা 3000 টাকা পাবে, বাড়ি করার জন্য যে টাকা দেওয়ার দরকার দেব, হাতে কাজ পেটে ভাত মাথায় ছাদ, বিজেপির অঙ্গীকার। বিজেপি মুখে বলে না, 21টা রাজ্যে করেছে। 6 মাসের মধ্যে হরিয়ানাতে 3,55,000 ভ্যাকেন্সি পূরণ করে দিয়েছে রাজ্য সরকারের। উড়িষ্যাতে 50,000 টাকা করে মহিলারা বছরে পাচ্ছে সুভদ্রা যোজনায়।
এই টাকায় কিচ্ছু হয় না। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা, সকলের ক্ষেত্রেই আমাদের 21টা রাজ্যে যে কর্মসূচি আছে সেই কর্মসূচি আমরা পালন করব। আয়ুষ্মান ভারতের কার্ড চালু করব, 5 লক্ষ টাকা পর্যন্ত গোটা ভারতে। ভেলোরে যান, কটকে যান, মুম্বাইতে যান, চিকিৎসার সুযোগ পাবে।
বলছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।